নমস্কার বন্ধুরা, RUMA'S VLOG চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি আশাকর্মী হয়ে উপস্থিত হয়েছি। প্রথমেই সকল বন্ধুদের জানাই সংগ্রামী অভিনন্দন। শুধু আশা বন্ধুরা নয়, সমস্ত বন্ধুরাই আজ আমাদের পথ চলার সাথী। আমাদের শুরুতে বলা হয়েছিল মা ও শিশুর স্বাস্থ্য পরিষেবা দেওয়ার কথা। তার জায়গায় আমরা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সমস্ত জনগণের সমস্ত রকম পরিষেবা দিয়ে থাকি, আর তার বিনিময়ে যা পাই তা আজ আর কারো অজানা নয়। আজ রাজ্যের সমস্ত বুদ্ধিসম্পন্ন মানুষ আমাদের এই আন্দোলনকে সংহতি জানাচ্ছেন। আমরা প্রতিটি মুহূর্তে ক্ষণে ক্ষণে বঞ্চিত হচ্ছি। আর্থিক চ্যালেঞ্জ দিয়েই আমরা আজ মেরুদণ্ড সোজা করে দাঁড়িয়ে আছি। আমাদের দেওয়ালে পেট ঠেকে গেছে, তাই আমরা আজ আর কোনো কিছুকেই ভয় পাই না। না চাকরি যাওয়ার ভয়, না শোকজের ভয়, সব ভয় আমরা জয় করে ফেলেছি। আমাদের আজ আর ভয় দেখিয়ে থামিয়ে রাখা যাবে না। আমরা আজ মরিয়া হয়ে উঠেছি। তাই আমরা আজ উদার এবং উচ্চ কণ্ঠে বলতে পারি, এ লড়াই বাঁচার লড়াই, এ লড়াই আমাদের আজ জিততেই হবে।
ভাগে ভাগে টাকা দেওয়া চলবে না, ভাগে ভাগে কোনো টাকা দেওয়া চলবে না, কোনো টাকা দাবি দিতেই হবে, দিতে হবে, পশ্চিমবঙ্গ আশাকর্মী জিন্দাবাদ, পশ্চিমবঙ্গ আশাকর্মী জিন্দাবাদ। আমাদের karmobiroti চলছে, চলবে।
চলবে না, চলবে না। জবাব দিন, জবাব দিন।